নমস্কার, লাকি কিচেন ফুডে আপনাদের জানিয়ে স্বাগত। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন একটা পাকোড়া করে তৈরি করে দেখাবো। পাকোড়ার জন্য আমি নিয়েছি কি নারকেল কোড়া, চিংড়ি মাছ, এটা হচ্ছে কাঁচা মরিচ, একদম সামান্য উপকরণে। আর এখানে নিব একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, নিয়ে নেব স্বাদ মতো লবণ। এবার এই পাকোড়ার জন্য আমি এটাকে ভালো করে এই নারকেলের সাথে এটাকে কষলায় নেব। এই চিংড়ি মাছ কিন্তু এই যে বড় বড়, এই দেখেন মাথা সহ, এটা কিন্তু গলদা চিংড়ি ভাই। আপনারা চাইলে যে কোনো চিংড়ি মাছ নিতে পারবেন। আমি এখানে 3টা গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। আমার এটা মাখানো হয়ে গেছে, আমি এটাকে এখন বেটে নেব। এই যে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার আমি এটাকে বেটে নেব। এটাকে একেবারে মিহি করে বেটে নিতে হবে। নারকেলটা আস্ত থাকলে আর ভালো লাগবে না, অবশ্যই খেয়াল রাখতে হবে যে একদম মিহি করে বেটে নিতে হবে। আর দেখেছেন একেবারে সহজ উপায়, কিন্তু এতে মশলাও বেশি যায় না। এই যে খুব সুন্দর অল্প কিছুর মধ্যে খুব সুন্দর একটা খাবার তৈরি হয়ে যায়। গরম গরম ভাতে খেলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই যে দেখেন কত সুন্দর একদম মিহি হয়ে গেছে। আমি এভাবে করে সমস্ত নারকেল চিংড়িগুলো বেটে নেব। বেটে নেওয়ার পর আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। যে আমার নারকেল চিংড়ি এই যে পুরোটা বাটা হয়ে গেছে, এই দেখেন কত সুন্দর মিহি হয়ে গেছে। এবার এটাকে পাকোড়া করতে যাব। আমি ভাজার জন্য সয়াবিন তেল নিয়ে নিয়েছি, এটা প্রায় গরম হয়ে গেছে।
এবার আমি এই যে চিংড়ি মাছের পাকোড়াগুলো একটু একটু করে দিয়ে দিব। আমি এই শেপের নিব। এভাবে করে কিন্তু আমার কলা পাতা পাতুরি দেওয়া আছে, আপনারা লক্ষ্য করলে আমার চ্যানেলটি যদি একটু ফলো আপ দেন, ফলো আপ দিলে আপনারা দেখতে পাবেন যে কলা পাতায় কিভাবে করে খাওয়া হয়। এবার আমি এটাকে উল্টায় দিব। তেলও কিন্তু একদম অল্প পরিমাণে লাগে, আর চুলার আঁচটা অবশ্যই হাই হিটে না, একটু লো আঁচে রেখে, তো কড়াই গরম হয়ে লো আঁচে রেখেই এভাবে করে পাকোড়াটা করে নেবেন। লো আঁচে করে আমি কিন্তু পাকোড়াটা করে নিচ্ছি। এই যে আমার পাকোড়াগুলো হয়ে গেছে, দেখেন কত সুন্দর ফুলছে। এভাবে করেই আমি সমস্ত পাকোড়াগুলো করে নেব। তারপর এটাও হয়ে গেছে পাকোড়া, দেখেন কত সুন্দর ফুলছে। এই পাকোড়াটা করতে কিন্তু একেবারে অল্প তেল লাগে, দেখেছেন তো আপনারা যে আমি কতটুকু তেল নিয়েছি।
এ পাশটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। আমার পাকোড়া সবগুলো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই দেখেন আমার পাকোড়াগুলো কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে তৈরি করে খেয়ে কমেন্টস করে জানাবেন যে চিংড়ি মাছের পাকোড়া কেমন লেগেছে আপনাদের কাছে। আর এটা যদি গরম ভাজা হয় তাহলে তার কোনো কথাই নেই। তো আমার চ্যানেলটিতে যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন অবশ্যই তাদের ধন্যবাদ, এবং যারা দেখেননি তাদেরও ধন্যবাদ। তো আমার দেখে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখেন, যাতে করে আপনাদের কাছে আমার ভিডিওগুলো দ্রুত পৌঁছে যায়। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।